তুমি বলেছ রাসূল দিবে না, বলনি দিবে না ওমর, বলনি দিবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। মারহাবা কোন। প্রভু তুমি বলেছ রাসূল দিবে না, বলনি দিবে না ওমর, বলনি দিবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লণ্ঠিত মানবতার, মাজলুমানির আহাজারিতে গায় বাতাসে বিষণ্ণতার। জোরে কোন আল্লাহু আকবার। পৃথিবীতে আর তুমি কভু দিবে না ওমর দারাজি দিল, বলনি দিবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দিবে না। আল্লাহু আকবার। এজন্য খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, যিনি 31 লক্ষ বর্গ কিলোমিটারের তিনি প্রেসিডেন্ট ছিলেন, থাকতেন হলো একদম বালির ভিতরে। দুপুরবেলা একজন মহিলা এতটাই কাতর, তার বাড়িতে খাবার নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল চলতেছিল। এই সময় একজন বৃদ্ধা মহিলা একটা কবিলার ভিতরে, একটা গোত্রের ভিতরে তার সন্তানগুলি নিয়ে তিনি কাঁদতেছিলেন, আহারে আমাদের বাড়িতে খাবার নাই। এই খবর মদিনার প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু জানে না, আমাদের দেখার কেউ নাই। আল্লাহর কাছে তিনি করুণ কণ্ঠে কাঁদতেছিলেন। কান্নার, বাচ্চাদের কান্নার আওয়াজ। ওমর রাদিয়াল্লাহু গভীর রজনীতে তিনি ছদ্মবেশে একটা কাবিলা, একটা মহল্লার ভিতরে প্রবেশ করলেন। গিয়ে দেখে ছোট্ট ছোট্ট সোনামণিরা কাঁদতেছে। কান্নার আওয়াজ যত সামনে যায় তত প্রখর হয়। এক পর্যায়ে তিনি দরজার কাছাকাছি গেলেন, দেখলেন ছোট্ট ছোট্ট বাচ্চারা ফোপায়া ফোপায়া কাঁদতেছে, মা খাবার দাও, মা খাবার দাও। মা জননী একটা চুলার উপরে পাথর দিয়া, তার উপরে ঢাকনা দিয়া বলতেছে, বাবা একটু ঘুমা, একটু পরে খাবার হচ্ছে। সন্তানগুলিকে বুঝ দিয়া মা কোনো মতে তাদেরকে ঘুম পাড়া দিতে চায়। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় গিয়ে করাঘাত করে বললেন, মা গো, কি হয়েছে আপনাদের বাড়িতে? কে আপনি? কি আপনার পরিচয়? ওমর রাদিয়াল্লাহু নিজের পরিচয় দিলেন না, নিজে খলিফাতুল মুসলিমিন বললেন না। বললেন, মা শোনো, আমি একজন মুসাফির, আমি একজন পথিক, আপনার বাড়ির কান্না দেখে আমি আসলাম। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, মা কি হয়েছে আপনাদের বাড়িতে? বলতেছেন, পথিক রে, আজ থেকে প্রায় 3 দিন হয়ে যায় আমার বাড়িতে কোনো খাবারের ব্যবস্থা নাই। খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট দৌড়ে আসলেন রাষ্ট্রীয় কোষাগারে।
যিনি বাইতুল মালের চাবি যার কাছে, তাকে বললেন, ভাই চাবিটা খুলে দেন। তিনি খুললেন, আটার বড় একটা বস্তা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মাথার উপরে তুললেন। আল্লাহু আকবার কোন। নিজের মাথার উপরে উঠে নিয়ে খলিফাতুল মুসলিমিন চলতেছেন। যিনি গোডাউনের অর্থমন্ত্রী তিনি বলতেছেন, হুজুর আপনি প্রেসিডেন্ট, আপনি না নিয়ে আমার মাথার উপরে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, রে আমার ভাই, কিয়ামতের দিন ওই মহিলা যদি আমার বিরুদ্ধে মামলা দেয় আমি সেদিন কি জবাব দিব? এই জন্য আমার কাজ আমারে করতে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বস্তাটা নিয়ে বৃদ্ধা আমার বাড়িতে চলে গেলেন, দরজায় করাঘাত করলেন, খুলে দিলেন, নিজে চুলার ভেতরে বসলেন, আটাটা গরম করলেন, খামির বানালেন, নিজে রুটি বেলুনি করে করে রুটিটা বললেন। বলার সময় রুটিটা তাওয়ার উপরে দিয়া রুটিগুলি ভেজে ভেজে গরম রুটি দুইজন সন্তানকে কাছে ডাকলেন। ছোট্ট ছোট্ট নাবালক শিশুকে এক পাশে, ছোট বাচ্চা আর একজনকে আর এক পাশে রাখলেন। রুটিগুলি ছিঁড়ে ছিঁড়ে ওমর রাদিয়াল্লাহু নিজে সন্তানগুলিকে খাওয়ায় দিলেন। সন্তানগুলির ঘুমটা আসতেছে। ওমর রাদিয়াল্লাহু নিজে পিঠের উপরে হাত দিয়া হাত দিয়া বলতেছে, বাবা ঘুমাও, তুমি ঘুমাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা চলে যাচ্ছেন, বলতেছেন, মা আমি পথিক চলে যাই। মা বলতেছেন, কে আপনি, কে আপনার পরিচয়, কোথায় আপনার বাড়ি? আপনি চলে যাচ্ছেন, এই কষ্টের সময়ে আপনি আমাদের জন্য খাবারের ব্যবস্থা করলেন, কি আপনার নাম, কি পরিচয়? ওমর রাদিয়াল্লাহু বললেন, আমার পরিচয় জানার দরকার নাই মা, আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলার কোনো সময় যদি বিচারালয়ে যান, তার প্রেসিডেন্ট তার দরবারে আপনি যান, সেখানে গেলে আমাকে আপনি পাবেন। আল্লাহু আকবার বলেন। কষ্ট হচ্ছে আপনাদের? খেয়াল করেন খুব ভালো করে। আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাচ্ছেন, বলতেছেন সেখানে গেলে আপনি আমারে পাবেন। খলিফাতুল মুসলিমিন চলে আসলেন। সেই সময়ে মা ডেকে বলতেছেন, ও পথিক শোনো, এই দেশের প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু না হয়ে এই দেশের প্রেসিডেন্ট যদি আপনাকে আল্লাহ বানাইতো তাহলে কতই না ভালো হতো। মহিলা দোয়া করতেছেন। ওমর রাদিয়াল্লাহর চোখ দিয়ে টস টস করে পানি পড়ে দাড়িগুলি ভিজে যাচ্ছে, তার বুকটা ভিজে যায়। তিনি চলে আসলেন রাষ্ট্রীয় কাজে। বৃদ্ধ মাতা চলে আসলেন। এক মাস পরে তার খাবার শেষ। মনে করলেন ওমরের দরবারে গেলে আমি পাবো। লোকেরা জিজ্ঞেস করলেন, রে মা, আপনি এই জায়গায় তো আসলেন, এই জায়গার প্রেসিডেন্ট কে? হযরত ওমর রাদিয়াল্লাহু কোথায়? মদিনার লোকেরা বলল, মা, এই দেশের প্রেসিডেন্ট তো একটা খেজুর বাগানের নিচে তিনি ঘুম পাড়ে। আল্লাহু আকবার বলেন। তিনি বলেন, এই দেশের প্রেসিডেন্ট, এই দেশের প্রধানমন্ত্রীর কার্যালয় কোথায়? এই দেশের জনগণেরা ঠিকভাবে প্রধানমন্ত্রীকে পাবে, তার কার্যালয় কোথায়? সংসদ ভবন কোথায়? গণভবন কোথায়? কোন জায়গায় গেলে আমরা পাবো?
এবার মাকে বলতেছে, মা, আমাদের দেশে কোনো সংসদ ভবন নাই, আমাদের দেশে কোনো গণভবন নাই, বিচারালয়ের ব্যবস্থা নাই, প্রধানমন্ত্রী খেজুর গাছের বাগানের নিচে ঘুম পাড়তেছে। মা গিয়ে দেখলেন বালিগুলিকে বালিশ বানায়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চাদরটা নিয়ে উপরে বিছা দিয়া বালিগুলিকে বালিশ বানায় আরামকে ঘুম পাড়তেছে। ওমর রাদিয়াল্লাহর কাছে গিয়ে বললেন, মা, কাছে গিয়ে দেখে আমি যার জন্য এই প্রেসিডেন্টের কাছে আসলাম, মা এসে দেখে সে আর কেউ নাই, সেই ব্যক্তি হলো সেই পথিক, সেই রাখালের মতো তার চেহারা, সেই রকম কোনো ড্রেস নিয়ে তিনি যান নাই, সেই পথিক ঘুমায় আছে এখানে। খলিফাতুল মুসলিমিন তিনি ডাক দিয়ে বললেন, ও আমার পথিক, আপনি তো সেই দিন রুটি বানাইছেন, আমি বুঝতে পারি নাই আপনি যে একজন দেশের প্রধানমন্ত্রী, আপনি প্রেসিডেন্ট, আপনার শরীরে এক না দুই না 72টা তালি দেওয়া জামা হযরত ওমর রাদিয়াল্লাহর গায়ে। আল্লাহু আকবার বলেন। কি দেশ চালাচ্ছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, মা, কষ্ট করে আমার কাছে আবার এসেছেন, আপনার জন্য আর এক বস্তা আটা আমি বরাদ্দ করে দিলাম। ওমর রাদিয়াল্লাহু নিজে মাথায় করে ওই বৃদ্ধা মহিলার বাড়িতে আবার আটাটা পৌঁছায়া দিলেন। এমন প্রেসিডেন্ট বাংলার জমিনের দরকার আছে না নাই? আর একটু আওয়াজ করলে বলেন না, আছে না নাই? সেই জন্য মমিনের গুণ হলো, মমিনেরা তার সম্পদগুলি লিসাইল ওয়াল মাহরুম, যারা গরিব দুস্থ পরিবার অসহায় মানুষ, তাদের কাছে মানুষগুলি যারা মমিন বান্দা হবে ঠিক ঠিকভাবে তাদের খাবারগুলি মানুষের কাছে দিয়ে দিবে। আমাদের দেশে যদি এরকম আমরা খাবার পেতাম, আজকে সারা দেশ শীতের ভিতরে কাঁপতেছে, রেল লাইনের পাশে মানুষ না খেয়ে থাকে, মানুষ কাপড়ের অভাবে, মানুষ জাকাতের টাকা পায় না, সদকার টাকা পায় না, না খেয়ে মানুষ মরে। আর যদি কোনো গরিব মানুষকে একটা কম্বল দিয়ে যদি সহযোগিতা করা যেত, আল্লাহ পাকের আরশ পর্যন্ত খুশি হয়ে যেত। আমার দেশের পাবলিক যারা ধনী মানুষ, তারা বড় বড় কম্বলের নিচে ঘুম পাড়ে, আর গরিব ঠান্ডা এ দেশের ভেতরে কাঁপতে থাকে। কথা কন ঠিক কিনা? বিশ্বাস না হয় আপনি বগুড়া রেল লাইন স্টেশনের কাছে আপনি যান, কত মানুষ খোলা আকাশের নিচে ঘুমায়, রেল লাইনের উপরে ইস্পাতের উপরে মাথা দিয়ে ঘুমায়। আমরা আজও দেশের জন্য সেইভাবে ব্যবস্থা করতে পারি নাই। আল্লাহ গো, হযরত ওমর রাদিয়াল্লাহর মতো একটা প্রেসিডেন্ট আমার দেশের জন্য তুমি কবুল করো, আমিন বলেন। কষ্ট হচ্ছে আপনাদের? জোরে বলেন, কষ্ট হচ্ছে?